প্রহেলিকা সিনেমায় বুবলি আপু যে অভিনয়টা করেছেন, এটা শুধু অভিনয় না, ওটা ছিল একজন শিল্পীর আত্মচিৎকার। চোখের ভাষা, সংলাপের গভীরতা, চরিত্রের যন্ত্রণা, সবকিছুতে বুবলি আপু প্রমাণ করেছে সে শুধু নায়িকা না, সে একজন জাত অভিনেত্রী। তবু প্রশ্ন থেকে যায়, এত ভালো অভিনয় করেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেল না বুবলি। খুবই হতাশাজনক। এর চেয়ে দুঃখের আর কি হতে পারে আমাদের জন্য, সিনেমা প্রেমীদের জন্য? তাহলে জাতীয় চলচ্চিত্র পুরস্কার কি যোগ্যতার ভিত্তিতে দেওয়া হয়? আপনাদের সাথে প্রশ্নটা আমি তুলে ধরলাম। নাকি পছন্দের মানুষদের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, নাকি পকেট বাণিজ্য হিসেবে সব ঠিক হয়? যদি সত্যি মেধার দাম না থাকে, তাহলে একজন শিল্পী লড়বে কেন, পরিশ্রম করবে কেন? আজ বুবলি বঞ্চিত, কাল হয়তো আরও অনেক প্রতিভা হারিয়ে যাবে। এই নীরব অন্যায়ের ভিড়ে যোগ্যতার দাম নেই। এই বাস্তবতায় কি আমাদের জাতীয় পুরস্কারের মানে পুরস্কারের পরিচয়? এই বাস্তবটাই কি আমাদের জাতীয় পুরস্কারের পরিচয় এখন? চাইলে।